কি গো মা, বাড়িতে আছো?
খারাপ আইতেছি। মা গোঁসাই বসো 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 বসো, আমি পা ধোয়ার ব্যবস্থা করতেছি।
এই বাড়ির আয়োজন তো সুবিধাজনক দেখতাছি না।
মা গোঁসাই, তোমার মুখটা এত বেলভার কেন?
তুমি কি বললা? আমি এই বাড়িতে এক মুহূর্ত থাকবো না, আমি এখনই চলে যাচ্ছি।
বালের মা গোঁসাই, ওর জন্য আমার অনুরাগের ছোঁয়া সিরিয়ালটাই দেখা হলো না।
মা গোঁসাই না ওটা, এই মা গোঁসাই খারাও খারাও খারাও
Run.
খারাও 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 খারাও, আরে খারাও খারাও খারাও, কইলাম তা আমার বাড়ি আইছো শুনবার পাইলাম। হ্যাঁ, তা কি আমার বউ কি খাতির কিরকম করছে? খাতির যত্ন ভালো করছে তো?
তোমার বউ কইলো আমার মুখ বলে বেল ভার, আমি আর এই মুহূর্তে তোমার বাড়ি থাকবো না।
আমার বউ তোমার এইভাবে কইছে না, চলো আজকে বউরে ধরে দিমুনি আজকে, চলো। মা গোঁসাই
শালির বেঠিরে আজকে দিব নি কিলানি।
কি কিন্নি? হ্যাঁ, তুমি বলে মা গোসাইরে কইছো, মা গোসাইয়ের মুখ বলে বেল ভার হইছে। হ্যাঁ, মা গোসাইয়ের মুখ চোরের মুখের মতো থাই আর কুকুরের পুটকির মতো থাই। হ্যাঁ।
ভাবছিলাম শালির বেঠিরে কিলাবো, আমারে ডাইকে নিয়ে আইসা অপমান করলো।